আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ছোট বড় সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় তো তোমাদের মাঝে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজকে নিয়ে এসেছি আমি ডাটা, কচি কচি একদম লকলকে ডাটা। টোকা দেওয়ার আগে ডাটাটা একদম ভেঙে যাচ্ছে। আর আজকে এই বড় ডাটার কচি পাতা রেসিপি তোমাদেরকে আমি দেখাবো। আর কত জিনিস যে কতভাবে খাওয়া যায় তার কোনো শেষ নেই। তো আজকে তোমরা দেখো এই পাতাগুলি কিন্তু কচি, তারপরও আমি তার মাঝখান থেকে যে কচি কচি পাতা সেই পাতাগুলি আমি নেব। বাজারে গিয়েছি সকালে, যেয়ে দেখি একদম লকলকে ডাটা, দেখে আর লোভটা সামলাতে পারিনি। তাই ভাবছি ডাটাগুলি নিয়ে এনে, এখন ডাটাগুলি নিয়ে এসে বারান্দায় বসে গিয়েছি। ডাটার যে কচি কচি পাতাগুলি আছে সেগুলো আমি নিয়ে নিচ্ছি আর ডাটাগুলি বেছে বেছে এক সাইডে রেখে দিচ্ছি। আর সেইগুলি দিয়ে আমি আজকে মজার রেসিপি বানাবো। আর এই রেসিপিটা তোমাদের ঘরে ছোট বড় সবাই খাবে। অনেকে আছে ডাটা শাক একদমই খেতে চায় না, আর যেহেতু এটা বড় বড় একটু ডাটাটা, আর এটা পাতাটা ওরকমভাবে রান্না করলেও মানে ভাজি করলেও অনেকে খেতে চায় না, ভালো লাগে না। কিন্তু আমি যে রেসিপিটা করব এটা করলে অবশ্যই সবাই খাবে, ছোট বড় সবাই খাবে। আর এই ডাটাগুলোকে আলু দিয়ে রুই মাছ দিয়ে আমি ঝাল করে ঝোল ঝোল রান্না করব। এটা দিয়ে আরেকটা রেসিপি হবে। তো আগে তোমাদেরকে যে রেসিপিটা বানাতে চাচ্ছি সেটাই তোমাদেরকে দেখিয়ে নিই, তারপর দেখাবো রুই মাছের রেসিপি। তো এখানে আমি পাতাগুলিকে সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখা একদম ঝলঝলে করে আমি কেটে নিয়েছি। এখন এটার মধ্যে আমি অন্য অন্য যে উপকরণগুলি আছে সেইগুলি দিয়ে দিব। তো তোমরা দেখতেই থাকো এখানে আমি কী কী দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর অল্প পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিব যাতে করে মচমচে হয় আর খেতে ভালো লাগে তার জন্য। আর অন্যান্য উপকরণগুলি যেগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, একে একে আমি সব এখানে দিয়ে দিচ্ছি। প্রথম দিচ্ছি আমি চালের গুঁড়ি, তারপর এখন দিয়ে দেবো এখানে কুচি করা কিছু পরিমাণ পেঁয়াজ, আর দিয়ে দিব কাঁচামরিচ। আর তোমরা এটার মধ্যে কিন্তু ধনে পাতা অ্যাড করতে পারো, ধনে পাতা বা পুদিনা পাতা সেটাও তোমরা দিতে পারো। যাই হোক, আমার ঘরে ধনে পাতা ছিল না তাই আমি দিইনি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন সব পেস্ট করা সেটা। আর একে একে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনে এইগুলির গুঁড়ো। তারপর অবশেষে দিয়ে দিব হচ্ছে লবণ, যা হচ্ছে আমাদের ভালোবাসা। লবণ না দিলে যত মজার জিনিসই হোক একদমই ভালো লাগে না। লবণ হচ্ছে সব মজার উপকরণ।
যাই হোক, এখানে দেখো আমি সুন্দর করে এগুলিকে একদম মেখে ঝেঁকে নিচ্ছি। একদম শুকনো ঝরঝরে হয়ে আছে, তাই এখানে আমি অল্প পরিমাণে একটু পানি দিব। পানিটাকে দিয়ে তারপরে আমি মেখে নেওয়ার চেষ্টা করছি। এখন এটাকে আলতো আলতোভাবে মেখে নিব। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক, এটা আমি মাখিয়ে নিই। আর মাখানো যেহেতু শেষ হয়ে গিয়েছে, তাই এখন আমি একটা একটা করে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আশা করি এটা সবাই পারো, তবে উপকরণটা শুধু একটু দেখিয়ে নিও। এইভাবে যদি উপকরণ দিয়ে তোমরা এইভাবে ডাঁটা শাকটাকে করে খাও, দেখবে কত মজা, কত মজার একটা রেসিপি এটা। আমিও আগে কিন্তু খেতাম না, যখন আমি একদিন বানিয়েছি দেখলাম যে না, খুবই মজা। কারণ আগে কিন্তু আমি ডাঁটা পাতাগুলিকে একদমই ফেলে দিতাম, একদম ছোট যে ডাঁটা পাতাগুলি থাকতো সেগুলি খেতাম ডাঁটা শাক, কিন্তু এই বড় ডাঁটার কচি পাতা আমি ফেলে দিতাম, খেতাম না। কিন্তু এখন দেখি যে না, এভাবে খেলে সত্যিই মজা হয়, অনেক মজা হয়। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতেই পারো, যদি মজা না হয় তখন বলো কমেন্টসে যে আপু মজা হয়নি। আর অবশেষে আমার বানানো শেষ। আর এখন গরম গরম আমি এটাকে খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।